Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো পুরোপুরি রেডি সেডি হয়ে ইন্ট্রো দিচ্ছি। মানে আজকে আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, বাট ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড যাওয়ার জন্য, মানে বহু বছর পরে দিনটা। তো চলো আর বকবক না করে বেরোনো যাক। আমার আউটফিটটা না দেখিয়ে তোমাদের পারলামই না। কিছু কিছু মানুষ আমাকে SMS করে, SMS বলতে কমেন্ট করে যে দিদি তুমি জিন্স কোথা থেকে কেনো। তো দেখো এই একটা সুন্দর জিন্স পরেছি, আর এই জিন্সটার প্রাইস মাত্র 200 টাকা নিয়েছে। কতক্ষণ ধরে বসে রয়েছি, এখনও ছাড়ছে না। আমাকে টাইম দিয়েছে হচ্ছে 10:30, তো অনেক বেজে গেছে, এখন আমি গিয়ে চাঁদপাড়ায় পৌঁছাতে পারলাম না। দেখা যাক কখন পৌঁছাই। এখানে চলে তো এসেছি, কিন্তু এখানে এসে দিদিকে খুঁজে পাচ্ছি না, মানে যে দিদিটার সঙ্গে দেখা করব। তো আমি এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, দেখি কোথায় দিদি, দেন আবার কথা হচ্ছে। মনে হয় খুঁজে পাবো না, আমার বাড়ি চলে যেতে হবে। আর এর যে সেই গার্লস স্কুল, দেখা যাক। আমি ওনাকে ফোন করার কন্ট্যাক্ট করছি, বাট ফোন যাচ্ছে না। কি হয় সবটাই জানাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে জুতোর মেলা হচ্ছে, চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। এত লোক, স্বাভাবিক পার্লারে সাজানোতে এরকমই লোক হয়, প্রায় 25 থেকে 30 জন। এত জুতো, দেখি কোন জুতোটা নিয়ে যাওয়া যায় আজকে ভাবছি।
এত প্রোডাক্ট একসঙ্গে চোখের সামনে দেখছি, আমি অনেকবার দেখেছি, বাট দেখো কত পরিমাণ প্রোডাক্ট, বাবারে বাবা, উফ। আমার তো বেশ ভালো লাগছিলো আই প্যালেটটা দেখে। আর এই গ্লিটারগুলোর কালার এত সুন্দর, মানে প্রত্যেকটা কালার যে মানে একটার থেকে একটা কালার খুব সুন্দর। তো আই প্যালেটটা আমার হাতে ধরিয়ে দেওয়া হলো, আমার মেকআপ হচ্ছে। আমি আগের থেকে কোনো কিছুই জানতাম না যে আমার মুখে কোন লুক হবে বা আমাকে কেমন লাগবে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে উঠে দেখি আমাকে পুরো ভূতের মতন লাগছে, কি জানি কি সাজাবে আমাকে।
এখন শাড়ি পরাটা বাকি, পুরোপুরি ফুল লুক কমপ্লিট করি, দেন আবার সবার সঙ্গে দেখা হচ্ছে।
দেখতেই পারছো আমার চুলে ক্রিম্পিং স্টার্ট হয়ে গেছে। দিদিভাইটা এত ভালো, মানে আমি বুঝতেই পারছিলাম না চুলে লাগছে বা কোনো কিছু, এত সুন্দর করে ক্রিম্পিং করছিল। যদিও চুল বাঁধার সময় একটু লাগে, মানে আমি নিজের চুল যখন নিজে আঁচড়াই তখনই লাগে, বাট দিদিভাইটা অনেক সুন্দর কাজ করেছে। আমরা সাজুগুজু কমপ্লিট করে চলে আসলাম স্টুডিওতে। স্টুডিওটা কিন্তু খুব সুন্দর, দিদিভাই খুব সুন্দর করে স্টুডিওটা সাজিয়েছে, দেখতেই পারছো। আর আমার ফাইনাল লুক ক্রিয়েট হয়ে গেছে। এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। বাট আজকে যেহেতু আমার রিসেপশন লুক, সিঁদুরটা পরাতে ভুলে গেছিলো দিভাই, দেন সিঁদুরটা নিয়ে আসলো। আর এই যে আমার পুরোপুরি ফাইনাল লুক, মানে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে জানিও। যদিও অনেক দিন পর আমি এইভাবে মানে লুকে আসলাম। আর এই যে দেখো পিছনে কত পরিমাণ ভিড়, মানে সবাই সবার ব্রাইডকে নিয়ে সময় দিচ্ছে। আর দিভাই একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল। তোমরা জানিও যে আমাকে কেমন লাগছে আজকে এরকম ব্রাইড সেজে। তোমরা যদি সাজতে চাও অবশ্যই দিভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এইভাবেই আমি সময় কাটাচ্ছিলাম সাজতে, যদিও আমি আগাগোড়া প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। তো এত সুন্দর সেজেছি, ফটো তুলবো না ভিডিও করবো না এটা হয় না। তো আমি এইভাবেই সময় কাটাচ্ছিলাম আর আমার প্রচণ্ড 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 পরিমাণ ভালো লেগেছে সেজে।
সাজাগোজা কমপ্লিট, এখন হচ্ছে চেঞ্জ করব। আর দেখতেই পারছো আমাকে বউ মানে রিসেপশন লুকে কেমন লাগছে অবশ্যই জানিও। এবার আমি চেঞ্জ করি, দেন আবার কথা হচ্ছে। আর কি করব না করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি ভয়েস দিতে পারিনি কারণ এখানে অনেক লোক, অনেক মডেলরা রয়েছে, তাদের মধ্যে অনেক নার্ভাস ফিল হচ্ছিলো। যাই হোক চলো এখন নিচে যাই, দেন কি করি না করি পুরোটাই শেয়ার করছি। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট সেকশানে জানাও। আমাকে রিসেপশন লুকে কেমন লাগছে সবাই জানাও। খুব তাড়াতাড়ি বিয়ে করে নিচ্ছি গাইস, মানে বিয়ে সরি হয়ে গেছে আমার, মানে এত সুন্দর সেজেছি, সেজে কী বলছি নিজেই ভুলভাল বুঝতে পারছি না। চলো এখন নিচের দিকে যাই, প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। আর যে দিদিটা সাজিয়েছে আমি তার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো এবার নিচে যাওয়া যাক। ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এবার এই মেকআপ এসব এসব ওঠাতে হবে, ওঠাই, তারপর আমার লুকটা আবার চেঞ্জ হয়ে যাবে, দেন আবার দেখাও। এইভাবে যদি আমি রাস্তায় বেরোই বাবা সবাই ভাববে, মানে ভাববে কি আমি পাগল। চলে এগুলো ওঠাই। সাজুগুজু করে বেরিয়ে দাঁড়িয়ে রয়েছি রাস্তায়, এখনও কোনো টোটো বা অটো আসার নাম নেই। জানি না কি করে কি বাড়িতে যাব কি না যাব, বাট দাঁড়িয়ে রয়েছি। আর দেখো আফটার বিফোর, সাজার আগেও দেখেছো, সাজার পরে আমার এখন পুরো ভূতমাসি লাগছে। দেখো গাইস চুলের অবস্থা আমার কি হয়েছে, মানে মডেল সাজতে গিয়ে এখন যে কি দশা আমার চুলগুলোর গাইস, তোমরা দেখলে বুঝতেই পারছো চুলগুলোর কি অবস্থা। মানে পুরোপুরি, মানে যতক্ষণ না শ্যাম্পু করছি ততক্ষণ চুলগুলো ঠিক হবে না।
কেমন শাকচুন্নির মতন লাগছে না গাইজ? যাই হোক, কোনো ব্যাপার না, যেমন লাগে লাগুক। বিষয়টা হচ্ছে আমি বাড়িতে এসে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণ টায়ার্ড লাগছিল। তো দেন আমি এখন রেডি হয়ে নিলাম আবার, কারণ একটু বেরোচ্ছি, দাদার বাড়িতে যাচ্ছি। তো এর জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। আর মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, এমনি আমার স্কিনে কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণ প্রবলেম হয়েছে। তো চলো রেডি হই, দেন আবার দেখা হচ্ছে। দেখতেই পারছো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি দাদার বাড়িতে। তো এমনিই যাচ্ছি, কোনো রিজন নেই, মানে মেন কথা আমার ফোনে নেট ব্যালেন্সটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম ফোনে একটু নেট ব্যালেন্সটা ভরে নিয়ে আসি। আর দাদার বাড়ি অনেকদিন যাওয়া হয় না, মানে যে দাদার বাড়িতে কিছুদিন আগে পুজো হলো সেই দাদার বাড়িতেই। তো চলো বেরোই, আর রাস্তায় কী করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
এই তো দাদার বাড়িতে চলে আসলাম সবই। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, মানে আবার কি জানি, মানে ঠান্ডাটা চলেই গেছিলো, আবার কি করে ঠান্ডাটা পড়ছে ভগবান জানে। প্রচণ্ড শীত করছে, সোয়েটার টোয়েটার কিছু আনিনি, দেখি কখন বাড়ি যাই সবটাই জানাবার। চুলে দেখো ক্রিম্পিংগুলো এখনও রয়েছে। চলো একটু সময় কাটাই বসে বসে, দেন আবার কথা হবে।
সবই দাদার বাড়ির থেকে বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা এখন শেষ করার সময় চলে এসেছে। সারাটা দিন কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো দেখতেই পেয়েছো যে আজকে আমি কত সুন্দর একটা রিসেপশন লুক সেজেছিলাম। আর দেখো চুলের ক্রিম্পিংগুলো এখনও রয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।